নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। আজকে আমার প্রোডাক্ট রিভিউর ভিডিওতে আছে অনেকগুলো তেল। তো কোন তেলটা আমাদের স্কিনের জন্য ভালো, কোন তেলটা স্কিনটাকে খুব তাড়াতাড়ি ফর্সা করতে সাহায্য করে, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ করে দেখো না আজকের ভিডিওটা, তো পুরোপুরি ভিডিওটা দেখো অবশ্যই, দিলে তোমাদেরও কাজে লাগবে। আর বলবো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পুরো ভিডিওটা যদি মন দিয়ে দেখো তো তাতে তোমাদেরই লাভ হবে। তো বলবো যে ভালো করে দেখো অবশ্যই, দিয়ে তারপর প্রোডাক্ট ব্যবহার করো, তো তোমরা খুব ভালো রেজাল্ট পাবে আমি বলছি। তো কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা কত পার্সেন্ট ভালো, কোনটা দাম কত, কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে বা খারাপ রেজাল্ট পাবে, সবটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করো না, প্রথমেই বললাম। আর যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরানো ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। তো বেশি কথা না বলে তো চলো শুরু করা যাক। তো আমি এখন এই ওয়েদারে কোন তেলটা ব্যবহার করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কোন তেলটা ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট আসছে, আর কোন তেলটা ব্যবহার করলে এই ওয়েদারে ফর্সা করতে সাহায্য করছে এবং স্কিনটা পুরোপুরিভাবে ঠিকঠাক রাখতে সাহায্য করছে, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করো না। তো আমি কিন্তু স্নান করে আমি ওই তেলটা মেখে নিয়েছি, তো ভালো রেজাল্টই পাচ্ছি মোটামুটি। স্কিনটা আমার পুরো যখন আমি ব্যবহার করছিলাম না তখন কিন্তু আমার স্কিনটা পুরো পুরো পুড়ে গেছিলো। তারপর আবার দেন আমি শুরু করলাম এই প্রোডাক্ট ব্যবহার করা। তো তোমরা ওই প্রোডাক্ট ব্যবহার করো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তো চলো শুরু করা যাক, কোন প্রোডাক্টটা সম্বন্ধে এত কথা বলছিলাম, তো সেটা আজকে আমি এখন দেখিয়ে দিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি 4টা তেলের বোতল। তো সবকটা তেলেই কিন্তু নারকেল তেল, তোমরা জানো। তো সবকটাই ব্র্যান্ড, এখানে সবকটাই ব্র্যান্ড বলবো না, একটা ব্র্যান্ড ছাড়া। তো এখন মোটামুটি ওটাও ব্র্যান্ডের দিকেই যাচ্ছে। তো আমি বলবো যে এই চারটে তেলের চারটে সেটের মধ্যে কোন সেটটা ভালো এবং কোনটা ব্যবহার করলে আমাদের স্কিনটা মানে পুরো ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করে এবং স্কিনটা পুরো লক রাখে, কোনো প্রবলেম হবে না এই কটার মধ্যে কোন তেলটা ব্যবহার করলে। তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার থাম্বনেলে ওটাই লেখা ছিল যে কোন তেলটা ফর্সা করতে সাহায্য করে তো এই ওয়েদারে, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে। আর এই গরমে কি বলো তো, তেলটা লাগালে কিংবা লোশন লাগালে আমাদের স্কিন থেকে প্রায় আধ ঘন্টা কিংবা 10-15 মিনিট পর কিন্তু ওটা উড়ে যাচ্ছে। তেল বলো বা লোশন বলো, সেটা শরীর থেকে পুরো উড়ে যাচ্ছে। আর উড়ে গেলে কী বলো তো, স্কিনটা তখন না পুরো ড্রাই হয়ে যাচ্ছে আর স্কিনটা পুরো মরা চামড়ার মতন হয়ে যাচ্ছে। তো সব কিছু প্রবলেম সলভ করবে এই চারটের মধ্যে কোন তেলটা, সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি বলবো, ছোট এই বাচ্চা তেলটা সম্পর্কে। তো এটা হচ্ছে নিহার তেল, তোমরা জানো অনেকে, নিহার মেথি দিয়ে করে তৈরি এটা। যেমন লেখা আছে দেখো, এটা চুলের সম্পর্কে লেখা আছে, সবকটাই কিন্তু আমরা চুলের জন্য ব্যবহার করতে পারি। তো চুলের আমি ব্যবহার করে কি রেজাল্ট পেয়েছি সেটা কিন্তু আমি একটা অন্য ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়ে দিব। তো আজকে আমি বলছি এর তেলগুলো যে আমরা গায়ে লাগালে কি রেজাল্ট পাবো। তো নিহার তেল আমরা অনেকেই জানি, তো খুব ব্র্যান্ড বলে করে। তো নিহার তেলটা তৈরি হয়েছে কি দেখা কি দিয়ে বলো তো, নারকেল এবং মেথি দিয়ে করে নিহার তেলটা তৈরি হয়েছে, তো আমরা জানি এটা। তো এই তেলটা যদি আমরা এই ওয়েদারে মাখি, কমসে কম আমাদের শরীরে থাকে এটা বেশিক্ষণ না, কমসে কম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতন থাকে। তো তেলটার দাম আমি কত সেটাও তোমাদের বলে দিচ্ছি। তো তেলটার দাম কিন্তু বেশি নয়, তেলটার দাম হচ্ছে 10 টাকা মাত্র দাম। তো 10 টাকায় কিন্তু আমরা 10 মিনিটেই এটা মানে ভালো কাজ পাবো, এর থেকে কিন্তু বেশি কাজ পাবো না, বেশি উপকার পাবো না। তো অবশ্যই এই তেলটা মোটামুটি আর কি, তো খুব একটা ভালো বলে করে আমি বলছি না, তো মোটামুটি তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। যাদের মানে কি বলবো বাজেট বেশি নয় তাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা ব্যবহার করতে পারো বা ভালোভাবে ব্যবহার করো, অবশ্যই হয়তো ভালো রেজাল্ট পাবে। কিন্তু আমি এটা ব্যবহার করছি তো কোনো রেজাল্টই পাচ্ছি না, তো তার জন্য আমার ভিডিওতে আমি কিন্তু এটাই বললাম, তো ভালো পাচ্ছি না যখন আমি ভালোই বললাম না তোমাদেরকে। এখন আমি বলছি এই তেলটা সম্পর্কে। তো এই তেলটার দাম হচ্ছে, এটা হচ্ছে 20 টাকা দাম আছে, হচ্ছে কত মেল মতন আছে, আছে হচ্ছে 80 মেল মতন আছে। তো এটা শুধু পিওর কোকোনাট অয়েল, এটা কিন্তু ঠান্ডার সময় তেলটা বসে যায় না। এটা এখন পিওর কিনা আমি সেটাও বলতে পারছি না, কারণ এখানে লেখাই আছে কোকোনাট অয়েল বলে করে, আর কোনো কিছু লেখা নেই। তো আমরা জানবো সেটাই যে এটা পুরোপুরি নারকেল দিয়েই তৈরি। তো এই নারকেল তেলটা কি আমরা ব্যবহার করলে আদৌ ভালো রেজাল্ট পাবো? তো হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমরা খুব ভালো রেজাল্ট পাবো যদি আমরা সঠিক নিয়মে ব্যবহার করে থাকি, তো আমরা ভালো রেজাল্ট অবশ্যই পাবো। তো এটা আমি ব্যবহার করি, এই তেলটা কিন্তু আমি খুব বেশিরভাগ ব্যবহার করে থাকি। দাম কিন্তু 20 টাকা, এটা কিন্তু 10 টাকাতেও আছে ছোটোগুলো। তো তোমরা চাইলেও কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারো। এই তেলটা ভীষণ পরিমাণে ভালো, আমি এটা ব্যবহার করে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো তোমরা কিন্তু চাইলে এটা ব্যবহার করতে পারো। তো এটা ভীষণ পরিমাণে ভালো, এটা কিন্তু লং লাস্টিং করে, এটা কিন্তু সঙ্গে সঙ্গে উড়ে যায় না। যেমন এর আগের তেলটা দেখালাম যে এই তেলটা উড়ে যায় বলে করে 10 টাকায় 10 মিনিটেই থাকে বলে করে বললাম, কিন্তু এটা 10 টাকারও আছে, 20 টাকারও আছে, হ্যাঁ ঠিক, কিন্তু এই তেলটা সত্যি বলতে ভীষণ পরিমাণে ভালো। এটা ঠান্ডার সময় আমি ব্যবহার করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, আর এখনও আমি এটা ব্যবহার করছি, তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি। কিন্তু এই তেলটা আমি ব্যবহার করছি প্রায় 2 থেকে 3 বছর আগে থেকে আমি এই তেলটা ব্যবহার করছি, আর এখনও করছি, আগে করতাম এখনও করছি আর করব ভবিষ্যতে।
তো এই তেলটা কিন্তু আমি ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওটা। তো এই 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 তেলটা তো খুব ভালো, এটা তোমাদেরকে আমি বললাম এটা রিভিউ। তো ওখানে আমি বলছি আর একটা তেল। এখন আমি চলে আসবো প্যারাশুটের সম্পর্কে। প্যারাশুটের এটার দাম নিয়েছে হচ্ছে 75 টাকা, আছে হচ্ছে 175 ml মতন আছে। তো এটার দাম নিয়েছে 75 টাকা এবং আছে হচ্ছে 175 ml। তো দামটা একটু বেশি নিয়েছে তেলটা, হ্যাঁ। তো এটা কি কাজ করে আদৌ না কাজ করে না সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই তো। তো এই তেলটা কিন্তু আমি আগে ব্যবহার করতাম স্কিনে, তো খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি বলে বলবো না, তো আর খারাপ পেয়েছি বলে সেটাও আমি বলবো না তোমাদেরকে। কারণ এই তেলটা হচ্ছে কি বলো তো, অনেক পুরানো তেল ব্র্যান্ড, এটা সবাই জানি আমরা তেল প্যারাশুটটা। তো Parachute gold coconut hair oil, তো এটা সব কটা তেলেই কিন্তু হেয়ার অয়েল বলে লেখা আছে, কিন্তু আমরা কিন্তু নারকেল তেল বডিতেও ব্যবহার করে থাকি, আর বডিতে ব্যবহার করলে কিন্তু ভালো রেজাল্টই আসে। তো নারকেল তেল আমরা ব্যবহার করেই থাকি, সবাই ব্যবহার করি কম বেশি। তো আমার তো তেল ব্যবহার করতে ভালো লাগে, আমি লোশন খুব একটা ব্যবহার করি না, তো আমার তেলটাই ভালোবাসি আমি ব্যবহার করতে। তো হ্যাঁ, এটাই বলবো যে প্যারাশুটটা যারা ভাবছো যে এটা ভালো হবে হয়তো, তাদেরকে বলবো তো ওটা তোমরা ব্যবহার করতে পারো। আমি ভালো কিংবা খারাপ আমি বলতে পারছি না, কারণ এর তেলটা আমি ব্যবহার করেছি, আগেও করেছি, এখনও করছি, কিন্তু খুব একটা কাজ করে বলে আমি বলবো না, মোটামুটি কাজ করে। তো তোমরা চাইলে ব্যবহার করতে পারো, যদি তোমাদের স্যুট করে যায় তো ভালো, আর যদি না স্যুট করে তাহলে কপাল। কারণ এই তেলটা কিন্তু আমার একদমই স্যুট করেনি। এই তেলটা কী বলো তো, ব্যবহার করি তারপর চেপ চেপ কেমন একটু যেন লাগে, তারপর দেন উড়ে চলে যায়। তো মোটামুটি তেলটা আমি খুব একটা ভালো বলে বলছি না, তো তোমরা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারো অবশ্যই। তো এখন আমি বলবো প্যারাশুটের এই অ্যালোভেরা কোকোনাট অয়েল সম্পর্কে। তো এই তেলটার দাম নিয়েছে হচ্ছে 79 টাকার দাম, আর এটাও কিন্তু হেয়ার অয়েল, তো আমরা জানি। তো এই তেলটা বলবো সব কটা তেলের মধ্যে থেকে এই তেলটা তোমরা যদি ব্যবহার করো না চোখ বন্ধ করে, অবশ্যই তোমরা ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এই তেলটা যদি তোমরা নর্মালি শুধু এই তেলটাই ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের স্কিনটা পুরো ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করে এবং স্কিনটা কোনোদিন কালো করে না এবং সব দিনের জন্য স্কিনটা তোমার ফর্সা করে রাখবে। আর যখন তোমরা ব্যবহার করবে না, দেখবে তোমার স্কিনটা পুরো চকচক করছে, পুরো লাইটিং টাইপের দেখতে লাগে। আর এই তেলটা যদি তোমরা সারা মানে 12 মাসে সারা জীবন যদি ব্যবহার করো না, তাহলে তোমাদের স্কিনটা পুরোপুরিভাবে সব প্রবলেম থেকে সলভ করে দিবে এই তেলটা শুধুমাত্র। আর কি বলো তো, মাথার জন্য যেমন ভালো তেমন ফুল বডি ব্যবহার করার জন্য খুব পরিমাণে ভালো আর কি। তো এই তেলটা কিন্তু আমি সব দিনের জন্যে ব্যবহার করে থাকি আর ব্যবহার করছি। তো এটা তোমরা ফুল বডিতে ব্যবহার করতে পারো পুরো চোখ বন্ধ করে। আর এই ওয়েদারে তো বলবো অবশ্যই তোমরা প্যারাশুটের অ্যালোভেরা কোকোনাট অয়েলটাই তোমরা ব্যবহার করে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে, কারণ এতে আছে অ্যালোভেরা, আমাদের স্কিনের জন্য ভীষণ পরিমাণে ভালো। আমরা জানি স্কিনে আমরা সব সময়ের জন্য যখন আমরা রোদে বেরোই তো অবশ্যই আমরা অ্যালোভেরাটা ব্যবহার করে থাকি, বা আমরা যে কোনো মানে পরিস্থিতিতে কিন্তু আমরা অ্যালোভেরা ব্যবহার করে থাকি। আর এই তেলে কিন্তু মিক্সড আছে অবশ্যই অ্যালোভেরা। তো এই অ্যালোভেরাটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ পরিমাণে ভালো এবং আমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করে এবং কালো করে না। আর তোমরা চাইলে কিন্তু এই তেলটা তোমরা ব্যবহার করতে পারো, চাইলে নয়, আমি বলছি গ্যারান্টি দিয়ে এই তেলটা তোমরা ব্যবহার করো, অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমি কেমন রেজাল্ট পেয়েছি বলে। আর তোমরা এখন আমি বলছি যে তোমরা সব কটা তেল কেমন করে ব্যবহার করবে। তো সব কটা তেল কিন্তু আমি একই নিয়মে ব্যবহার করেছি, কিন্তু আমি রেজাল্ট পেয়েছি মাত্র এই প্যারাশুট অ্যালোভেরার অয়েলটাই রেজাল্ট পেয়েছি। তো তোমরাও একবার ট্রাই করতে পারো, কিংবা যদি ভাবছো যে আমরা ট্রাই করবো না, ডাইরেক্ট একদম অ্যাপ্লাই করব, তো কোন তেলটা দিদি আমি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবো, তাদেরকে বলবো অবশ্যই তোমরা প্যারাশুট ব্যবহার করো, প্যারাশুটের অ্যালোভেরাটা, তো তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো সব কটা তেলের ব্যবহারের নিয়মটা আমি তোমাদের বলে দিই। তোমরা অবশ্যই তোমরা স্নান করে শুকনো গায়ে, স্নান করে ভেজা গায়ে কেউ ব্যবহার করো না, স্নান করে শুকনো গায়ে তোমরা তেলটা লাগাও, খুব ভালো রেজাল্ট পাবে। স্নান করে শুকনো গায়ে যদি তোমরা তেলটা লাগাও না, তাহলে তোমাদের স্কিনটা পুরো ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করে, স্কিনটা পুরো লাইটিং করে, আর স্কিনটা তোমাদের ঠিকঠাকভাবে মানে রাখতে সাহায্য করে। এই ওয়েদারে যদি তোমরা স্নান করার সময় যদি তেলটা লাগিয়ে করে তারপর যদি আবার জল ঢেলে নাও, তাহলে জলের সঙ্গে কিন্তু তেলটা চলে যায়, কোনো কিন্তু রেজাল্ট পাওয়া যায় না, এটা জলেই যায়, তেলটা কিন্তু পুরোপুরি জলেই যায়। তো তোমরা ভালো রেজাল্ট পেতে অবশ্যই তোমরা শুকনো গায়ে তেলটা লাগাও। আর যদি তোমরা বলে যে প্রচুর ঘাম দিচ্ছে, এই গরমের মধ্যে আবার আমরা তেল কেমন করে ব্যবহার করে থাকবো, তো তাদেরকে বলবো অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা স্নান করে শুকনো গায়ে তেলটা লাগাও এবং তেলটা তোমরা যখন লাগাবে কমসে কম বডিতে ফুল মাসাজ দাও, 10 থেকে 15 মিনিট মতন মাসাজ দাও, তাহলে তোমাদের তেলটা না পুরো বডির ভেতরে চলে যাচ্ছে, লোমের ভেতরে চলে যাচ্ছে, লোমের ভেতরে চলে যাচ্ছে মানে তোমাদের স্কিনটা পুরোপুরিভাবে ঠিকঠাক করে দিচ্ছে। তোমরা ম্যাসাজ করে করে লোমের গোড়াতে একদম পুরোপুরি পাঠিয়ে দাও, দিলে দেখবে তোমাদের ভীষণ ভালো রেজাল্ট আসবে এবং তোমাদের স্কিনটাও পুরোপুরি ঠিকঠাক থাকবে। তো আমি বলেই দিলাম তোমাদেরকে যে তোমরা কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে। ওকে বন্ধুরা, আমি কিন্তু ভিডিওতে বলেই দিলাম যে কোন তেলটা ভালো বলে, কোন তেলটা ভালো ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে, সবটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি আমার ভিডিও দেখে কিছু হেল্প হয়ে থাকবে তোমাদের। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।